আজ আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা অনেক সময় লোকেশন বলি, কেউ বুঝতে পারে না যে আমি কোন লোকেশনে আছি বা আমার বাড়ির লোকেশনটা কী বললেও বুঝতে পারে না, বা আমি তাকে লোকেশন বলছি এই লোকেশানে আসো, সে বুঝতে পারছে না। বা কেউ আমার শপ আছে, আমি শপটা আমার লোকেশন করাতে চাই যাতে মানুষ হচ্ছে গুগলে খুঁজে দিতে পারে। চলুন আজকে সেটা দেখাবো। আমাদের ফোনে যে গুগল ম্যাপটা আছে, ওই গুগল ম্যাপটা সব ফোনেই আছে, সব অ্যান্ড্রয়েড ফোনে আছে, অ্যাপেলে আছে, সবইতেই আছে। তো ওই গুগল ম্যাপসটা আজকে আমরা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে নিচে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনটা হাত দেবো। উপরে দেখুন একটা অ্যাড প্লেস প্লাস আইকন রয়েছে কর্নারে, ওটায় হাত দেবো। হাত দেওয়ার পরে একটু সময় নিচ্ছে, লেখা আছে প্লেস নাম, এখানে একটা নাম দিতে হবে। আমার বাড়ি হলে বাড়ির একটা নাম দিতে হবে। তারপর ক্যাটাগরি, ক্যাটাগরিটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে কি ক্যাটাগরি। বাড়ি হলে বাড়ি করবেন, ফুড হলে ফুড করবেন, শপিং হলে শপিং করবেন, সার্ভিস হলে সার্ভিস করবেন, হোটেল হলে হোটেল করবেন। এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনাদের যেটা হবে সেটাই করবেন। আর নিচে লেখা আছে অ্যাড্রেস। তো তার আগে আমাদের লোকেশানটা সেট করতে হবে যে অ্যাকচুয়াল আমাদের বাড়িটা যে বিল্ডিংটা, মানে বাড়ি বা সব যে বিল্ডিংটা সেটা। তো তার জন্য আমাদেরকে স্যাটেলাইটটা অন করে নিতে হবে এবং বিল্ডিংটা সিলেক্ট করে নিতে হবে। চলুন আমি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক এইভাবেই করতে হবে আপনাদেরকে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার ঠিক এখন আমি যেখান থেকে ভিডিওটা শ্যুট করছি সেইখানের লোকেশন আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেম টু সেম এরকমই করতে হবে আপনাদেরকেও। আপনাদের ক্ষেত্রে আপনারা যেখানে থাকবেন সেখান থেকেই এইটা করার চেষ্টা করবেন সবসময়, তাহলে খুব ভালো হয়, লোকেশনটা অ্যাকচুয়ালি আসে। তো নিচে অনেকগুলো অপশান আছে যে লোকেশন নাম, তারপর আপনার শপ হলে আপনি শপটা কবে কোন দিন খুলবেন, এখানে দেওয়া রয়েছে সানডে মন্ডে, মানে সাতটা দিনে দিনে লেখা রয়েছে। তো কটা থেকে কটা অবধি খুলে রাখবেন, কটার সময় বন্ধ হয়ে যাবেন। তো আমি দু একটা এক্সাম্পল দেখানোর জন্য করে দেখাচ্ছি। তারপরে আপনাদের যদি ওয়েবসাইট থাকে আপনারা দেবেন, আমার কোনো ওয়েবসাইট নেই। তো এখানে একটা লোকেশান লিখতে হবে, যে লোকেশান আমার বাড়িটা সেটা একটা লোকেশান নাম লিখতে হবে। আমি লিখে দিলাম একটা দেখানোর জন্য। তারপরে এর নিচে সাবমিট অপশান আছে, সাবমিট করতে পারেন। তো তার আগে আরেকটা কথা বলি, এই প্লেস ফটো, আপনি চাইলে প্লেস ফটো ফটো দিতে পারেন, আপলোড করতেও পারেন, পরেও দেওয়া যাবে। তো তার আগে আপনি সাবমিট করে দিলেই হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিবেন। ধন্যবাদ।